আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি ডাল টমেটোর ভর্তা। তো এর জন্যই যেখানে আমি এক কিলো টমেটো নিয়ে নিছি আর দেড়শো গ্রাম মুসুর ডাল নিছি। তো এখন আমি এই টমেটোগুলা প্রথমে একটা ফ্রাই প্যানে দিয়ে দিব। আর এখন যেহেতু টমেটো একেবারে সস্তা, সস্তার জিনিস বস্তা ভরে আমরা খেয়ে নিব, তাই না? তো প্লিজ আমার ভাই বোনেরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। এখন ডালটা দিয়ে দিব। ডালটা ধুয়ে পরিষ্কার করে রেডি করে রাখছি আমি। টমেটোটা বোটা ফেলে ধুয়ে পরিষ্কার করে নিছি। একেবারে সহজ এই ভর্তাটা। আপনারা যখন এই ভর্তাটা বাসায় বানাবেন তখন ভাত একটু বেশি রান্না করতে হবে। এখন দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। আর এই ভর্তাটা বানানোর হাতে মাখার বা ই করার কোনো ঝামেলা নাই, এই ফ্রাই প্যানেই ভর্তাটা বানাই নিব। আর এখানে কোনো পানি দিব না। এখন ঢাকনাটা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম করে চুলাটা জ্বালাই দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন ডাল টমেটো মাশাআল্লাহ ডালটা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে, আর একটু হবে। আর আজকের এই রেসিপিটা একেবারে সহজ ঘরোয়া উপকরণ দিয়ে হয়। আর যেহেতু এখন টমেটো একেবারে সস্তা, আমরা কিন্তু এই রেসিপিটা বাসায় করে দেখতে পারি, তাই না? এখন আমি এই যে দেখেন টমেটোর সিদ্ধ হয়ে এই যে সিলকাগুলি উঠে আসবে। এখন এইভাবে একটা চিমটা দিয়ে সিলকাগুলি উঠাই নিব। কারণ আমি তো বললামই যে আজকের রেসিপিটা আমরা কিন্তু হাত লাগাবো না, হাত ছাড়াই আজকে ডাল টমেটোর ভর্তাটা বানিয়ে নিব। এই যে দেখেন মাশাআল্লাহ উঠে আসতেছে। এই যে দেখেন এইভাবে উঠাই নিব। সিলকাগুলো উঠাই নেওয়া হলো। এখন আমি আবার এটাকে ঢাকনা দিয়ে আরো পাঁচ মিনিট এই পানিটা শুকানো অবস্থায় রাখবো। পাঁচ মিনিট হাই ফ্লেমে পানিটাকে শুকায় নিলাম। আর আজকের রেসিপিটা একেবারে সহজ, প্লিজ আপনারা বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্টসে জানাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটাকে লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। এখন আমি টমেটোগুলা এইভাবে একটু গালায় দিব। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ টমেটোগুলা কিন্তু একেবারে গলে গেছে। এই যে একেবারে অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়। আর এখনকার টমেটোগুলো অনেক ভালো, যার কারণে চট জলদি সিদ্ধ হয়ে যায়। এখন আমি টমেটো আর ডালটা এইভাবে নেড়ে নেড়ে পানিটাও শুকাই নিব আর ম্যাশ করে নিব, একেবারে ভর্তা ভর্তা হয়ে যাবে।
এই যে আমি নেড়ে নেড়ে পানিটা শুকাই নিলাম, আর ডালটা সিদ্ধ হয়ে গেছে, কিন্তু দেখতে আস্ত আস্ত। এটার কারণ হলো আপনারা যখনই এই ভর্তাটা বানাবেন ডালটা ভিজায় রাখবেন না, সাথে সাথে ধুয়ে তারপর দিয়ে দিবেন, তাহলে ডালটা সিদ্ধ হয়ে যাবে, কিন্তু এরকম দেখতে আস্তে আস্তে লাগবে আর খাইতে অনেক টেস্টি হয়। তো এই যে হয়ে গেল আমার ডাল টমেটোর ভর্তা রেডি করা অলমোস্ট। এখন এই পর্যায়ে আমি চুলাটাকে অফ করে দিব, অফ করে বাকি কাজটা করব। যে এখন চুলাটা তো অফ করে দিছি, এখন এই পর্যায়ে যে চারটা শুকনো মরিচ আমি এটাকে শুকনো খোলায় টেলে নিছি, এইভাবে দিয়ে দিব। বললাম না হাতের কোনো ঝামেলা থাকবে না মাখানোর, দিয়ে দিলাম। আর আমার মরিচটা একটু ঝাল বেশি, যার কারণে আমি এ অল্প দিলাম। আর আপনারা যদি এর চাইতে বেশি ঝাল খান তাহলে দিয়ে নেবেন আরও বেশি করে। আর এখন দিব দুইটা পেঁয়াজ কুচি, আর এই ভর্তাটাতে পেঁয়াজ কুচিটা বেশি দিতে চেষ্টা করবেন। আমার কিন্তু এখনই মুখে পানি চলে আসতেছে, এত সুন্দর ফ্লেভারও চলে আসছে এটার। এই যে এখন মিশাই দিতেছি। আর গরম ভাতের সাথে যে কত টেস্টি হয় এই ভর্তাটা, বাসায় না বানালে কিন্তু বুঝতে পারবেন না। এই পর্যায়ে দিয়ে দিব এক আটি ধনে পাতার হাফ, এটাকেও ধুয়ে আমি একটু কুচি করে রাখছি। ধনে পাতাটাও বেশি দেওয়ার চেষ্টা করবেন। এখন তো সব কিছুই হাতের কাছে পাওয়া যায় এবং একেবারে ফ্রেশ, তাই না? একেবারে অল্প সময়ে চুলায় রেখেই আমি ভর্তাটা বানায় নিলাম, সহজ না? আমার প্রিয় নতুন রাঁধুনি যারা আছেন তারা এই ভর্তাটা একেবারে সহজভাবেই বানায় নিতে পারবেন। অবশ্যই আমার রেসিপিটা ফলো করে বানায় দেখতে পারেন। আর প্রবাসে যে ভাইয়েরা আছেন তাদের উদ্দেশ্যে বলি, প্লিজ আপনারা এই ডাল টমেটোর ভর্তাটা এই শীতের মৌসুমে গরম ভাতের সাথে বানিয়ে খেয়ে দেখতে পারেন। একেবারে সহজ, এটা বানাতে আপনাদের কোনো সমস্যা হবে না। এখন লাস্ট যা করব সেটা হলো সরিষার তেল। সরিষার তেল তো অবশ্যই দিতে হবে। এখানে আমি দুই চামচ সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে আবার একটু মিশাই দিব। দেখেন মাশাআল্লাহ লুকটা দেখেন, আর খাইতেও কিন্তু অনেক টেস্টি হয়েছে। আমি একটু চেখে দেখছি, মানে আমি তো এখনই বসে যাব খাওয়ার জন্য, আর দেরি করতে পারতেছি না, এখনই নামায় নিব, নামায়া খেতে বসে যাব। এই যে এখন সার্ভ করে নিতেছি, এই যে একটা প্লেট নিয়ে নিলাম, সার্ভ করেই সরাসরি টেবিলে চলে যাব। আসেন আমার ভাই বোনেরা আমার সাথে এই আজকের ডাল টমেটোর ভর্তাটা খাওয়ার জন্য। আর একেবারে সহজ না, দেখেন এই যে দেখেন লোভনীয় টেস্টি টেস্টি সস্তায় বস্তা ভরা টমেটোর ডাল টমেটোর ভর্তা, তাই না? তো একটু যোগ করলাম। এখন এই পর্যায়ে আবার উপর দিয়ে একটু সরিষার তেল দিয়ে দিব। এটা খাওয়ার সময় ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। দেখেন মাশাআল্লাহ। আর একটা শুকনো মরিচ এভাবে দিয়ে দিলাম। তো দেখেন তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেমনি লোভনীয় তেমনি খাইতে টেস্টি। তো যাই হোক, একেবারে অল্প সময়ের মধ্যে অল্প উপকরণে আমার আজকের ডাল টমেটোর ভর্তাটা বানানো হয়ে গেল। আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ।